কোরবানির সংক্রান্ত কিছু মাসআলায় যেগুলো আমাদের জানা খুবই প্রয়োজন। কোরবানি এটি কি? এটি কি ঐচ্ছিক কোনো বিষয়, করতেই হবে না না করলেও চলবে? ইদানিংকালে গত কয়েক বছর থেকে যেগুলো আমরা শুনে আসতেছি, দেখে আসতেছি, আমরা যাদেরকে লা মাযহাবি বলি, আহলে হাদিস নামে পরিচিত আমাদের সমাজে, তারাই বিষয়টিকে একেবারে ঐচ্ছিক বানিয়ে দিছেন। ওনারা বলেন এটা দিলে সওয়াব হবে, না দিলে কোনো গুনাহ নাই। এরকম বক্তব্য ইউটিউবে আপনি শত শত পাবেন। এজন্য ওই বক্তব্যগুলো শুনে ধোকায় পড়ার কোনো সুযোগ নেই। কোরবানি আদম আলাইহিস সালাম জমানা থেকে চলতেছে, এখন পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত চলবে। এবং কোরবানি ইসলামের অনেক বড় একটা শিআর, নিদর্শন। এটা বাকি রাখতে হবে। এটা বাকি রাখা আমাদের সকলের মুসলিম উম্মার জন্য এটা ওয়াজিব, বাকি রাখতে হবে এটাকে। এজন্য কোরবানি এটা ঐচ্ছিক কোনো বিষয় নয়। কোরআন হাদিসের অসংখ্য দলিলের ভিত্তিতে মুসলিম উম্মার সমস্ত বড় বড় ওলামাই কেরামের ঐক্যমতে আমাদের রসুল থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত সকলেই একমত, কোরবানি ওয়াজিব, সামর্থ্য থাকলে এটা দিতে হবে। এ হলো এক কথা। দ্বিতীয় কথা হলো, কেউ কেউ এমন কথা বলেন, খুব জনদরদি, জনকল্যাণমূলক কাজে খুব নিজেকে একেবারে অনেক অগ্রসর করে ফেলছেন, এরকম কিছু জনদরদি ভাই ওনারা বলেন মাঝে মাঝে যে কোরবানিতে এত লক্ষ লক্ষ টাকা খরচ না করে এই টাকাগুলো যদি আমরা গরিব দুঃখীদেরকে আমরা দেই, তাহলে তাদের দুঃখ মোচন হবে, সমাজের গরিবি দূর হবে, সমাজের অবকাঠামো ঠিক হবে। এরকম স্লোগান অনেকে দেয়। দুঃখজনক বিষয় হলো এই স্লোগানগুলো দুর্নীতিবাজদের জন্য বলে না কেউ, ওরাও বলে না। আমরা যারা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কোরবানি দিব, আমাদেরকে এই স্লোগানটা দেয়। সমাজের দুর্নীতি জালেমদেরকে এই সমস্ত কথা বলে না। যারা কোটি কোটি টাকা কলমের খোসায় নিয়ে যায় ওদেরকে বলে না। যাদের এক একজনের দুর্নীতির টাকা এক জেলায় ভাগ করে দিলে চিরদিনের জন্য এই জেলা থেকে গরিবই দূর হয়ে যাবে, এ সমস্ত লোককে এমন স্লোগান দেয় না। আমাদেরকে দেয় কেন? নিশ্চয় এখানে কিন্তু আছে, আর কিন্তু হইলেও আমাদেরকে আমাদের মূল টার্গেট থেকে সরানো, যেটা শয়তান করেছে ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পুত্র ইসমাইলকে কোরবানি আল্লাহ পাকের নির্দেশ পেয়ে কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন, আপনারা জানেন তিন জায়গাতে শয়তান বেটু দিছে। কয় জায়গাতে? তিন জায়গাতে শয়তান বেটু দিছে। সেই তিন জায়গাতে এখনো পর্যন্ত আমরা পাথর মারি যারা হজ করতে যাই। ওই পাথর মারার উদ্দেশ্য হইল শয়তানকে পাথর মারা। শয়তান তো নাই, বাকি দিলকে এটা সাক্ষী দেওয়া। কিয়ামত পর্যন্ত যারা কোরবানির বিরোধিতা করবে এভাবেই তাদের মুখে পাথর ছুঁড়ে মারতে হবে, ওরাও শয়তানের দোসর। এজন্য কোরবানি নিয়ে কোনো ধরনের বানচাল চলবে না।
তো এই গরিব দেখেন, যেই সময়ে কোরবানি ওয়াজিব করা হয়েছে সেই সময়ের মানুষদের হালত কি ছিল? যাদের ফরনে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আছে, শুধু তিনার সতর ডাকার মতো একটা চাদর ছিল, ছেঁড়া সতর ডাকার মতো, পুরা শরীর খালি ছিল, নিচেও খালি উপরেও খালি। এতটা গরিবী অবস্থা, খাদ্যের এতটা সংকট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস যিনি, সবচেয়ে যার হাদিস বেশি পৃথিবীতে উচ্চারণ হয়, খাদ্যের অভাবে এতটা গরিব ছিলেন যে খাদ্যের পেটের পীড়ায়, ক্ষুধার তাড়নায় মির্গি রোগের মতো রোগীর মতো মাটিতে গড়াগড়ি করতেন, বেহুশ হয়ে পড়ে যেতেন। সাহাবায়ে কেরামের অবস্থা এমন ছিল। সেই সময়ে এমন একটা সমাজে যেখানে তিন মাস কারো কারো চুলাতে আগুন জ্বলে না, কেন? খাবার না থাকার কারণে। এমন সমাজে রসুল কি বলছেন? মান ওয়াজাদা সাআতান আন ইউযাহিয়া, যে ব্যক্তি কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে, ওয়ালাম ইউযাহি, অথচ সে কোরবানি করে না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহের আশপাশেও না আসে, আমি যেন তাকে ঈদগাহের আশপাশেও না দেখি। বা এটা কোন সমাজে বলছেন? আমাদের মতো এরকম এস্টাবলিশ সমাজ না, যাদের খাবার নাই। আল্লাহ রসুল তো তখন এই জনদরদি জনকল্যাণমূলক কাজে সাহাবায়ে কেরামকে উদ্বুদ্ধ করতে পারতেন যে ও আমার সাহাবীরা, ওসমানের মতো যারা একটু সচ্ছল আছো, তোমাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, তো আমি খুব জনদরদি হইয়া তোমাদেরকে বলতেছি কোরবানি না করে তোমাদের কোরবানির অর্থটা গরিব সাহাবীদের মধ্যে একটু বন্টন করে দাও। এটা তো বলেন নাই। কাজেই এ ধরনের জনদরদিমূলক স্লোগান আমরা কারো কাছ থেকে নিব না। শরীয়তের বিষয়ে আমরা কোরআন হাদিস ফলো করব, আল্লাহর রসুলকে ফলো করব ইনশাআল্লাহ। আরেকটি কথা, শরীকে কোরবানি করা যাবে কিনা? আমাদের আহলে হাদিস ভাইয়েরা এটাতেও খুব স্লোগান দেন যে শরীকে কোরবানি করা মানে আল্লাহর সাথে শিরক করা। কোন দিক থেকে ওনারা বলেন আমরা জানি না, এগুলো আপনারা ইউটিউবে পাবেন। শরীকে কোরবানি করা জায়েজ আছে কিনা এটা সার্চ দিলেই দেখবেন বড় বড় দাড়িওয়ালা রুমাইলওয়ালা কিছু শায়েখ আপনাকে বলবে এটা সম্পূর্ণ শিরক, হারাম বলে দিবে। অথচ সাহাবাই কেরামের আমলে, আল্লাহর নবীর আমলে ওটে সাত শরীকে কোরবান দিয়েছেন। যদি শরীকে কোরবান দেওয়া শিরক হয় তাহলে বলতে হবে সাহাবীরাও শিরক করছেন, নাউজুবিল্লাহ। তো ওনারা যদি করেন আমরাও করবো, অসুবিধা কি? কোনো অসুবিধা নাই। আমাদেরকে আল্লাহ বলে দিয়েছেন আমিনু কামা আমানান নাস, তোমরা তোমাদের ধর্মের ক্ষেত্রে ফলো করো তোমাদের মাপকাঠি আমার সাহাবায়ে কেরাম। সাহাবীরা যেভাবে ঈমান আনছে, তারা যেভাবে দুনিয়াতে চলছে, তোমরা সেভাবেই চলবা। কাজেই সাহাবীরা যদি সাত শরীকে কোরবানি দিতে পারেন আমরাও দিতে পারি, কোনো অসুবিধা নেই।
এরপরে প্রশ্ন হইল, কার উপরে কোরবানি ওয়াজিব হবে? একেবারে ছোট্ট কথায়, আমাদের স্বাভাবিক জীবনযাত্রার বাহিরে একজন ফ্যামিলি, একজন মানুষ ফ্যামিলি নিয়ে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে যেগুলো প্রয়োজন সেগুলোর বাহিরে তার যে বাড়তি সম্পদগুলো আছে, যেগুলো দৈনন্দিন জীবনে আমার ব্যয় হয় না, আমার কাজে লাগে না, এমন সম্পদগুলো যদি একত্র করার পরে আপনি সাড়ে বায়ান্ন ভরির রূপা কেনার মতো মূল্য আপনার সম্পদের পরিমাণ হয়ে যায়। সাড়ে বায়ান্ন ভরির রূপা যদি আমরা দুই হাজার করে ধরি তাহলে এক লাখ সামথিং, এক লাখ থেকে একটু বেশি। তাহলে আমাদের যাদের নিত্য প্রয়োজনীয় বস্তুর বাহিরে এ পরিমাণ সম্পদ আছে যেটা দিয়ে আমরা সাড়ে বায়ান্ন ভরির রূপা বর্তমান বাজার থেকে কিনতে পারবো, তাহলে আমার উপরে কোরবানি ওয়াজিব হবে। দেখেন, একজনের সিএনজি চালায়, উনার সিএনজিটা উনার নিত্য প্রয়োজনীয় বস্তুর ভিতরে, কারণ উনি তো এটা দিয়েই উনার সংসার মেনটেন করেন, তাহলে এটা উনার নিত্য প্রয়োজনীয় বস্তুর ভিতরে। আরেকজন ভাই আছেন যিনার দুইটা ফ্ল্যাট আছে, একটা ফ্ল্যাটে উনি থাকেন, আরেকটা ফ্ল্যাট ভাড়া দিয়ে রাখছেন, ওই ফ্ল্যাটের ভাড়া দিয়ে উনি চলেন, তাহলে ওই ফ্ল্যাটটাও উনার নিত্য প্রয়োজনীয় বস্তুর ভিতরে। কিন্তু কোনো কোনো ব্যক্তির আট দশটা ফ্ল্যাট আছে, দুইটা ফ্ল্যাটের খরচ দিয়ে ভাড়া দিয়ে তার স্বাভাবিক জীবনযাত্রা চলে, তাহলে বাকি ফ্ল্যাটগুলোর খরচ মূল্য এগুলো এখানে চলে আসবে, তার বাড়তি সম্পদের মধ্যে চলে আসবে। এভাবে আমরা হিসাব করব। বরং কিতাবের মধ্যে এভাবে এসেছে, যদি কারো একজন মানুষ স্বাভাবিক চলতে তিন সেট কাপড় লাগে, কয় সেট? তিন সেট। তিন সেটের বাহিরে যে সকল কাপড়গুলো আছে সেগুলো যদি দামি হয় সেগুলোর দাম নির্ধারণ করে আপনি আপনার সম্পদে হিসাব করবেন। তা আমাদের মা বোনদের তো আলহামদুলিল্লাহ মার্কেটে যাওয়ার জন্য একটা আছে, বিয়ে বাড়িতে যাওয়ার জন্য একটা আছে, কোনো আকিকার অনুষ্ঠানে যাওয়ার জন্য একটা আছে, আর প্রতিদিন পরার জন্য তো অসংখ্য আছে। এজন্য প্রতিদিনের বাহিরে যেগুলো রাখছেন সময় সময় যাওয়ার জন্য, এগুলো নিত্য প্রয়োজনের বস্তুর বাহিরে, সেগুলো হিসাব করতে হবে। এজন্য আমরা হিসাব করে যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার সমমূল্য পরিমাণ আমার নিত্য প্রয়োজনীয় বস্তুর বাহিরে আমার কাছে সম্পদ থাকে, তাহলে আমার উপরে কোরবানি ওয়াজিব, আমি কোরবানি করব ইনশাআল্লাহ। এরপরে একটি প্রশ্ন হইল, কোন কোন পশুতে আমরা কোরবানি দিব এবং তাদের বয়স সীমা কত? এটা আমরা সকলেই জানি, তারপরেও বলে দিই। ওটের ওট, গরু, মহিষ এগুলোর মধ্যে সাতশরিকে কোরবানি দেওয়া যাবে এবং ওটের বয়স কমপক্ষে পাঁচ বছর হইতে হবে। পাঁচ বছরের নিচে পাঁচ দিন কম হইলেও এটা দ্বারা কোরবানি হবে না, শুধু জবাই হবে কিন্তু কোরবানি ওয়াজিব আদায় হবে না। গরু এবং মহিষ এগুলোর বয়স কমপক্ষে দু বছর হইতে হবে।
ভেড়া, বকরি, ছাগল, দুম্বা এগুলোর বয়স কমপক্ষে এক বছর হইতে হবে। এটা হলো পশুর বয়স সীমা কোরবানি ওয়াজিব আদায়ের জন্য। তবে এখানে ভেড়া এবং দুম্বার ব্যাপারে একটু ছাড় দেওয়া হয়েছে, হাদিসে আছে এটা। ভেড়া এবং দুম্বা বলে আবার গরু আর মহিষে এটা লাগাইবেন না। অনেকে বলে গরু ছোট হইলে কি হবে, দেখতে শুনতে তো মাশাআল্লাহ বিশাল, কোরবানি হয়ে যাবে। না, গরু, মহিষ, ওট, ছাগল এই তিনটার ক্ষেত্রে বয়সের কোনো ছাড় নাই। শুধু ভেড়া এবং দুম্বার ব্যাপারে রসুল বলেছেন এগুলো যদি বয়স ছয় মাসের বেশি হয় তবে দেখতে এক বছরেরটা চেয়েও বড় দেখা যায়, সেক্ষেত্রে এগুলোতে কনসিডার আছে, এটা দিয়ে কোরবানি করলে ওয়াজিব কোরবানি আদায় হবে ভেড়া এবং দুম্বা এই দুইটার ক্ষেত্রে। আরেকটি কমন প্রশ্ন সকলেই করে থাকেন যে কেনার পরে শরিক করা যাবে কিনা। প্রথমে ভাবছেন দুইজনে মিলে কোরবানি দিবেন বা তিনজনে দিবেন, কেনার পরে আপনার মনে হয়েছে যে আমরা যদি আরও দুই একজনকে শরিক করি তাহলে আমাদের জন্য ভালো হবে, টাকাটা একটু কমবে। তো সেক্ষেত্রে মাসালা হইল কেনার আগেই শরিক নির্বাচন করা উত্তম, তবে কেনার পরেও শরিক নির্বাচন করা যাবে, কোনো অসুবিধা নাই। কোনো ব্যক্তি যদি গরিব থাকেন, গরিব যিনি আপনি কোরবানি করার জন্য একটা গরু কিনে নিয়ে আসছেন, তিনার উপরে কোরবানি ওয়াজিব না, এমন ব্যক্তি যদি গরু কিনেন এই গরুতে আর অন্য কাউকে শরিক করা যাবে না, এটা খেয়াল রাখবেন। কারণ হইল যার উপরে কোরবানি ওয়াজিব না, সে যদি কোরবানির নিয়তে কোনো পশু ক্রয় করে তাহলে এটা এই পশুটা জবেহ করা তার জন্য ওয়াজিব হয়ে যায়, এটা তার মান্যত হয়ে যায়। আর সে যদি একটা গরু কিনে নিয়ে আসে, এই পুরা গরুটাই সে নিজে জবাই করা, তার নামে কোরবানি করা ওয়াজিব হয়ে যায়। এখন পুরা গরুতে যদি আরেকজন শরিক হয়ে যায় তাহলে তার মান্যতটা আদায় হবে না। এজন্য কোনো গরিব যদি কোরবানির নিয়তে পশু কিনে, সেই পশুতে কেনার পরে আর শরিক করা যাবে না, এমনটি ওলামায়ে কেরাম বলেছেন। আরেকটি কমন প্রশ্ন হইল, আচ্ছা এটা আমাদের সমাজে অনেক অনেক জায়গাতে এই ভুলটা হয়, শরিক আমার আমার নিজেরও হয়েছে। আমি যেই জায়গাতে কোরবানি দিই তো সেখানে স্বাভাবিকভাবেই আমি থাকলে আমি জবাই করি, তো ওরা আবার বাকি শরিকদাররা মিলে আমাকে হাদিয়া দেয় পাঁচশো টাকা। আপনাদের মধ্যেও দেখবেন পাঁচ সাতজন শরিকে কোরবানি দিচ্ছেন, শরিকদারদের একজন ভালো মোটামুটি দাঁড়ি টুপি আছে, পাঞ্জাবি আছে, তো আপনাদের খেয়াল হলো উনি কোরবানিটা করে দেখ করে দেয়, তো বাকিরা আবার মিলে উনাকে একটা কোরবানির জবেহের কি দেয়, হাদিয়া দেয়। এটা সম্পূর্ণ হারাম। আচ্ছা আমার একটা কাজ, এটা আমি যদি করি আপনার থেকে এটার বিনিময় নেওয়ার কোনো সুযোগ আছে? কাজটা আমার, আমার পাঞ্জাবি আমি ধুইলাম, আমি ধুইয়া আপনাকে বললাম আমাকে টাকা দেন, এটা যেরকম বেকুবি, এটা যেরকম অমাননীয়, ঠিক তেমনিভাবে একটা গরুতে যদি সাতজন শরিক থাকেন, সাতজনের প্রত্যেকের দায়িত্ব এই গরুটা জবেহ করা।
কাজেই সাতজনের যে কোনো একজন যদি জবেহ করে দেয়, সাতজনের জিম্মাদারি আদায় হয়ে গেছে। এখন আপনি আপনার কাজ করে বাকিদের থেকে টাকা নিচ্ছেন, এটা তো জুলুম, এজন্য এটা করা যাবে না, এটা হারাম। আরেকটি ভুল যেটা আমরা করে থাকি, আমরা তো সকলে সারা বছর গরু বানাতে অভ্যস্ত না, কিন্তু আমরা গরু বানানোর জন্য লোকজন ভাড়া করি, নির্ধারণ করি, কসাইদেরকে আমরা আনি। তো সেক্ষেত্রে আমরা কসাইদের মূল্য যেহেতু একটু বেশি, চার হাজার পাঁচ হাজার টাকা চায়, কেউ আট হাজার টাকা চায় গরু হিসাবে। তা আপনি বললেন যে ঠিক আছে, তোমাকে আমি গোশত দিয়ে দিব আর পাঁচ হাজার টাকা দিয়ে দিব। তার দাবি হলো আট হাজার, আপনি তাকে পাঁচ হাজার দিলেন আর পাঁচ সাত কেজি গোস্ত ধরায়া দিলেন। তো এটা কি হইল? কোরবানির গোশত আপনি বিক্রি করে দিলেন। এটা কেমন হইল? কোরবানির গোশত বিক্রি করা হলো। অর্থাৎ কোরবানির গোশত এটা কোনোভাবেই বিনিময় স্বরূপ কাউকে দেওয়া যাবে না এবং এটা বিক্রি করাও যাবে না, সম্পূর্ণ হারাম। আপনি খাবেন, মানুষকে ফি সাবিলিল্লাহ সদাকাহ করবেন, মানুষকে দান করবেন, সদাকাহ করবেন, খাওয়াবেন। এটা কোনো বিনিময় কিংবা এটা বিক্রি করা সম্পূর্ণরূপে হারাম, এটা করা যাবে না। আপনি কসাইয়ের সাথে আগেই দাম নির্ধারণ করবেন, ভাই তুমি গরুটা বানাই দিবা, তোমারে কত দিব? পাঁচ হাজার, ঠিক আছে তোমাকে পাঁচ হাজার টাকাই দিব। পাঁচ হাজারের বাহিরে আপনার যদি মনে চায় তাকে দশ কেজি গোস্ত দেন, কোনো অসুবিধা নাই। কিন্তু তাকে টাকা কমাই দিয়া ওদিক থেকে গোস্ত দিয়া পোষাবেন, এটা সম্পূর্ণ হারাম হবে, এটা করা যাবে না। আরেকটি কমন প্রশ্ন এসে থাকে, সেটা হলো একই গরুতে আকিকা, কোরবানি, মান্নত এগুলো করা যাবে কিনা? উত্তর হলো যাবে। একই গরুতে একজনে তার গত বছরের ওয়াজিব কোরবানি আদায় করছেন কিংবা তার মান্নতের কোরবানি আদায় করছেন, কেউ এ বছরেরটা দিচ্ছেন, কেউ তার আকিকা দিচ্ছেন ছেলে সন্তানদের জন্য। একই গরুতে এতগুলো সিস্টেমে কোরবানি করা যাবে কিনা? উত্তর হলো যাবে, কোনো অসুবিধা নাই। আকিকার গোশত সবাই খেতে পারবে, যার আকিকা সেও খেতে পারবে, তার বাবা মাও খেতে পারবে এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মুসলিম উম্মাহ। কোরবানির গোশতের যে হুকুম, আকিকার গোশত একই হুকুম, সমানভাবে সবাই খেতে পারবে। আর কোরবানির যেহেতু আমরা কোরবানি অর্থ কি বলেন? ত্যাগ। কোরবানি অর্থ কি? ত্যাগ। কোরআনে আছে ইজ কররবা কোরবানান, কোরবানি শব্দটা কোরআনের শব্দ, আরবি শব্দ। কোরবানি শব্দের অর্থই হলো ত্যাগ, ত্যাগ করা। আগের যুগের কোরবানির সিস্টেম ছিল আপনি কোরবানি করে পাহাড়ে রেখে আসবেন, আসমান থেকে একটা আগুন এসে আপনার কোরবানি জ্বালিয়ে দিবে, তাহলে বোঝা হবে, ধরা হবে আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। যার কোরবানি আগুনে এসে জ্বালায় নাই, পাহাড়ে পড়েছিল, জায়গাতে পড়েছিল, তার কোরবানি ধরা হয়তো তার কোরবানি আদায় হয় নাই তার কোনো ভুলের কারণে কিংবা কোনো একটা অপরাধের কারণে, তখন সে তোবা ইস্তেগফার করত। তা আমাদের জন্য তো আল্লাহ তাআলা ওইভাবে সিস্টেম করেন নাই, বরং আমাদের জন্য কোরবানির গোশতকে হালাল করেছেন, এটা অনেক বড় নেয়ামত। কাজেই কোরবানি অর্থ যেহেতু ত্যাগ করা, গরুটা জবাই করে ফ্রিজে যদি সবগুলো ভরে দেন আর সারা বছর জমা করে রেখে রেখে খান, এটা তো ত্যাগ হইল না।
এটা তো ত্যাগ হইল না ভাই। এজন্য কোরবানির উত্তম পন্থা হইল এগুলোকে তিন ভাগ করে আপনি এক ভাগ নিজের জন্য, ফ্যামিলির জন্য রাখবেন, এক ভাগ গরিব মিসকিনদেরকে সদাকা করবেন, এক ভাগ আত্মীয় স্বজন সকলকে দিবেন, গরিব হোক বড় লোক হোক। আমরা তো গরিব দেখে দেখে দিই না। কোরবানির গোশত এটা একটা হাদিয়া হিসেবে আপনি যে কাউকে দিতে পারেন। এটার মাধ্যমে আপনার সম্পর্ক গাঢ় হবে, আত্মীয়তার বন্ধন মজবুত হবে। আত্মীয় স্বজনকেও কোরবানির গোশত দিবেন, বড় লোক হোক গরিব হোক, এবং গরিবদের পাড়া প্রতিবেশী যারা আছে আত্মীয়ের বাহিরে, তাদেরকেও এই কোরবানির গোশত একটা ভাগ করে সেখান থেকে দিবেন। এটা হলো সর্বোত্তম পন্থা। আর কোরবানির বিষয়ে যদি কোনো মাসালা জানার প্রয়োজন হয়, ওলামায়ে কেরাম আছেন বিভিন্ন মসজিদে, সেখান থেকে আপনারা জেনে নেবেন।
Tajkya Tv, সত্যের সন্ধানে আপনার পাশে।